উত্তরায় শেষ হলো তিন দিনের আবাসন মেলা। উত্তরা ক্লাবে Deep Work Communications and Events এই মেলার আয়োজন করে। এতে অংশ নেয় পূর্বাচল রিজেন্ট টাউন সহ চোদ্দটি শীর্ষস্থানীয় ডেভেলপার এবং ল্যান্ড কোম্পানি। মেলায় ক্রেতাদের জন্য ছিল বিভিন্ন অফার। অভিজাত ক্লাবে এমন সুশৃঙ্খল আয়োজনে খুশি ক্রেতারা।
সকলের জন্য নিশ্চিন্ত আবাসন স্লোগানকে সামনে রেখে রাজধানীর উত্তরা ক্লাবে এই আবাসন মেলার আয়োজন করা হয়। মেলায় ছিল ফ্ল্যাট, প্লট ও হোটেল রিসোর্ট প্রকল্পে আকর্ষণীয় ডিসকাউন্ট, বিনামূল্যে আইনি ও স্থাপত্য পরামর্শ, বিশেষ অফার এবং আকর্ষণীয় র্যাফেল ড্র। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে ঢাকা নেপাল বিমান টিকিট আর বুকিং দিলে মালয়েশিয়া বা ব্যাংককে ভ্রমণের সুযোগ। মেলা শেষ হলেও অফার চলবে।
কাঙ্ক্ষিত যে লোক পাওয়ার কথা ছিল বা কাঙ্ক্ষিত লিড পাওয়ার কথা ছিল সেগুলো আমরা পেয়েছি। আমরা এই জন্য খুবই খুশি।
এটা শুধু অফলাইনে হচ্ছে না, অনলাইনে হচ্ছে। যতগুলো পার্টিসিপেটিং কোম্পানি আছে সবগুলো কোম্পানির সকল ধরনের ফ্যাসিলিটি এবং অফার দেখতে পারবেন।
যারা আমাদের এই ফেয়ারে আসছেন তাদের জন্য আমরা আমাদের এই ফেয়ারের অফারটাকে আমরা আরও একটা সপ্তাহ পর্যন্ত আমরা বর্ধিত করে রাখবো।
মেলায় ছিল অনলাইন প্ল্যাটফর্মে দেশ বিদেশ থেকেও অংশ নেওয়ার সুযোগ। পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন ক্রেতা দর্শনার্থীরা।
তা আমি আজকে ওনাদের প্রজেক্টটা ভিজিট করে আসছি, তা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে আর কি। আর আমি একটা নির্ভরযোগ্য জায়গায় আসলে জমি কিনি।
আবাসন মেলা আমরা বিভিন্নভাবে দেখেছি, কিন্তু এরকম উত্তরা ক্লাবের মতো একটা রিনাউন্ড জায়গাতে এরকম খুব মানে সুন্দর পরিবেশে আসলে আবাসন মেলা কিন্তু খুব একটা হয় না আমাদের এখানে।
এমন আয়োজন আবাসন খাতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Yusuf Rana, D B C news, Dhaka.